লক্ষ্মী ভাণ্ডারের জুলাই মাসের টাকা দেওয়া তারিখ জানিয়ে দিল, কারা পাবে কারা পাবে না টাকা। তো যে সময় আমরা আছেন যারা টাকা পাচ্ছেন এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প থেকে, তার কথা বলবো আজ ভিডিও দেখবেন, আর জানতে পারবেন এই মাসের টাকা কবে পাবেন এবং কারা টাকা পাবেন না। কারণ আপনার মধ্যে অনেকেই আছেন যারা টাকা পাচ্ছেন এই প্রকল্প থেকে, তাদের মধ্যে কিন্তু অনেকেই টাকা পাবেন না এই জুলাই মাসে। এবং এই জুলাই মাসে টাকা ওরা কবে পাবেন সেটা জানিয়ে দিলেন নবান্ন। তাই আমি অনুরোধ, ভিডিওটি পুরো দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আর আপডেট পাওয়ার জন্য জিনিস সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি না বলে ভিডিওটা শুরু করি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে ক্ষমতা আসার পর যে সরকারি প্রকল্প চালু করেছেন তার মধ্যে জনপ্রিয় প্রকল্প মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে তিন লক্ষ মা বোন নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পে যুক্ত হয়েছে। নবান্ন বিশেষ সূত্রে জানা যাচ্ছে, জুলাই মাসে দু কোটি চব্বিশ লক্ষ মা বোন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে প্রতি মাসে এক হাজার টাকা করে পান জেনারেল ঘরের মা বোনেরা। অপরদিকে তফসিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা বারোশো টাকা করে অ্যাকাউন্টে পান। হ্যাঁ, তো যে সব আছেন যারা জেনারেল কাস্টে রয়েছেন তারা পাচ্ছেন প্রত্যেকেই এক হাজার টাকা করে প্রতি মাসে। যারা আছেন তফসিলি জাতি বা উপজাতি তারা পাচ্ছেন প্রত্যেকেই বারোশো টাকা করে প্রতি মাসে। তা আপনি যদি হয়ে থাকেন উপজাতি বা তফসিলি জাতি, তাহলে আপনি পেতে পারেন এই বারোশো টাকা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের আগেই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। হ্যাঁ, তো অনেক মা বোন আছেন যারা এটা ভাবছেন যে কবে টাকা দেওয়া হবে এই জুলাই মাসে, তাদের আর চিন্তা নেই, তা আগে দিন দিলেন কবে টাকা পাবেন এই জুলাই মাসে। এছাড়া নতুন যে সকল মা বোনেরা বিগত সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কবে টাকা দেওয়া শুরু হবে ঘোষণা নবান্নের। হ্যাঁ, তো যারা আগে থেকে অ্যাপ্লাই করেছেন তারা টাকা পাবেননি, কিন্তু যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা কত টাকা পাবেন তারা কিন্তু জানিয়ে দিলেন খুদ নবান্ন। জুলাই মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে? লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প বাংলা শুধু মাসিক একটি ভাতার প্রকল্প নয়, দিন দরিদ্র পরিবারের মা বোনেদের কাছে অন্যতম একটি আয়ের উৎস। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে তাদের কাছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এলে সংসার চালাতে সাহায্য হয়। হ্যাঁ, তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা এই টাকা পরেই বসে রয়েছেন, কারণ এই টাকা দিয়ে তারা কিন্তু প্রতি মাসে সংসার চালায়। তাই তারা এটাই ভাববে যে কবে টাকা দেবে এই জুলাই মাসে।
বা পরের মাসে টাকা কবে দেবে। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, জুলাই মাসের টাকা দেওয়া তারিখ প্রকাশ। হ্যাঁ, তো অনেক বোন আছেন তারা এটাই ভাবছেন কবে টাকা দেবে জুলাই মাসে। প্রত্যেক শোনার জন্য এটা কিন্তু ওদের আগ্রহে রয়েছেন যে কবে টাকা দেবে এই জুলাই মাসে। দেখুন কি বলছেন নবান্নের বিশেষ সূত্রে খবর, আঠাশে জুন পর থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জুলাই মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখিয়ে দেবে। হ্যাঁ, এই জুন মাসে কিন্তু এই জুনের আঠাশ তারিখ থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো আপডেট হবে টাকা পাওয়ার জন্য পরের মাসের। তাই আর চিন্তা নেই, কারণ আগামী আঠাশ তারিখ থেকে কিন্তু আপডেট হবে আপনাদের স্ট্যাটাস। এখানে আপনাদের বুঝিয়ে দেবে যে আপনার টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। জুলাই মাসের তিন তারিখ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। হ্যাঁ, তো আপডেট কিন্তু হবে আগে আঠাশ জুনের থেকে, টাকা পাবেন তিন জুলাই থেকে। তাহলে আপনি বুঝতে পারেন, তাহলে এবার আপনাদের আর ভয় থাকবে না এটা কবে পাবে কবে পাবে না। এরপর সাত তারিখ থেকে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার ভাতাদের টাকা দেওয়া হবে। নতুন আবেদনকারীদের টাকা দেওয়ার বিষয়ে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে শূন্যপদ ঘোষণা করছেন ততদিন পর্যন্ত নতুন আবেদনকারীদের টাকা আসবে না। সূত্রের মারফত খবর, জুলাই মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন শূন্যপদ ঘোষণা করা হতে পারে। তারপর থেকে নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কারা পাবে না? হ্যাঁ, এবং অনেকে ভাবছেন যে কারা টাকা পাবেন না, এটা কিন্তু অনেকে শোনার জন্য অধিক আগ্রহী রয়েছেন। দেখুন কি বলছেন। এক নাম্বার, যারা সরকারি চাকরি করেন কিন্তু তারপরেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করে টাকা নিচ্ছেন তাদের ঢুকবে না জুলাই মাসে। দুই নম্বর, যে সকল আবেদনকারী ডুপ্লিকেট ডকুমেন্ট জমা দিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের নাম বাতিল করা হবে। তিন নম্বর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের লিঙ্ক বা ই কেওয়াইসি করা বাধ্যতামূলক। চার নম্বর, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন তাদের একটি মোবাইল নাম্বার থাকতে হবে। পাঁচ নম্বর, যে সকল মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে না জুলাই মাসে। হ্যাঁ, তো যেসব মা বোনেরা আছেন টাকা পাচ্ছেন তারা প্রত্যেক বলবো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার কী ভুল রয়েছে বা কত নম্বরটা ভুল রয়েছে, এক নম্বর নাকি দুই নম্বর নাকি পাঁচ নম্বর ভুল রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো অনেকে ভাববেন কমেন্ট আবার কী করবো। দেখো, আপনি কমেন্ট যদি করেন তাহলে আমি অবশ্যই এটা বোঝার চেষ্টা করব বা এটাতে আমি গাইড দেওয়ার চেষ্টা করবো যে কী করলে আপনি টাকা পাবেন। তাই আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। তবে হ্যাঁ, আপনার ইচ্ছে আপনি কমেন্ট করেন তা আমি অবশ্যই গাইড করার চেষ্টা করব। যদি না করেন তাহলে টাকা তো পাবেনই নি, আর কোনো আপনি বুঝতেও পারবেন না। তাই অনুরোধ, আপনার টাকা পাওয়ার ইচ্ছা যদি থাকে আপনার এখনই কমেন্ট করে জানান আপনি কোনো ভুলটা করছেন।
কেউ হয়তো কেওয়াইসি করেননি, কেউ কারো তো ফোন নাম্বার নেই, কারো তো বয়স পার হয়ে গেছে, বা কারো তো ভুল ডকুমেন্ট জমা দেওয়া রয়েছে। তাই আপনার কমেন্ট করে জানান আপনার কত নম্বর ভুলটা রয়েছে, এক নম্বর নাকি দু নম্বর নাকি পাঁচ নম্বর ভুলটা আপনার রয়েছে। আপনার অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।